তোমার ছেলেকে এভাবে দাফন করা হতো, আর তোমার ছেলে 18 জুলাই বাসা থেকে বের হতো, তোমরা খবর পাইতা 34 দিন পর, আর জানতে পারতা ঢাকা মেডিকেলে 5 দিন রাখা ছিল। 5 দিন পর 23শে জুলাই আঞ্জুমানকে দিছে শাহবাগ থানার মাধ্যমে 24শে জুলাই বুদ্ধিজীবী কবরস্থান রায়েরবাজার দাফন করা হয়েছে। তোমার ছেলের কবর তুমি আজও জানতা না, তাহলে কি করতা বলো? তোমার কাছে আমি একটাই প্রশ্ন, আজও জানি না আমার ভাইয়ের কবর কোনটা। কি বলবো বলেন? আমার মা বাবা ভাই বোন সবাই পাগলের মতো হয়ে গেছে, তাদের হাহাকার আমি কিভাবে সামলাবো? আমি তো আমার নিজেকে সামলাতে পারি না। রায়েরবাজার বুদ্ধিজীবী কবরস্থানে প্রায় 115টা কবর। ওখানে রায়েরবাজার বুদ্ধিজীবী কবরস্থানে যে আর কি দাফন সেবা, মানে যে ওই বুদ্ধিজীবী কবরস্থানে থাকে গোলাম রব্বানী, সে আমাদেরকে বললো যে 24শে জুলাই 5 থেকে 6টা কবর দেওয়া হয়েছে আঞ্জুমান থেকে। সে 5 থেকে 6টা কবর দেখাইছে, দেখায় বলে আপনারা বাসায় যান মিলাদ করান, কি করবেন আর? ওনাকে আর কি বলবো, হারাইছে তো আমার। আর এখানে যে ওখানে যে 115টা কবর, এই কবরের মধ্যে ধরো আমার ভাইয়ের একটা কবর আছে, আর 114টা কবর, এগুলোর কি ফ্যামিলি নাই? এগুলোর ফ্যামিলি আছে। একটা কবরেরও মানুষ বেয়ারিশ না, সব ওয়ারিশ। আমি আমার ভাইয়ের কবর চাই, আর রক্ত চোষা হাসিনার বিচার চাই এই বাংলার মাটিতে। আমার ভাই বেয়ারিশ না, আমার ভাই ওয়ারিশ। দেখ হাসিনা দেখ, তার ভাই এসেছে তোদের সামনে। সে অজ্ঞাত 28টা, সে অজ্ঞাত 28টা। সে তার বয়স 37 বছর, সে অজ্ঞাতক না, তার নাম সোহেল রানা, শহীদ সোহেল রানা। দেখ হাসিনা দেখ, আমার পেজটা মাইপা রাখ, ঠিক আছে? আমার ভাইয়ের হত্যার বিচার চাই। রক্ত চোষা হাসিনা তোর বাংলার মাটিতে আসতেই হবে, তোর বিচার নিশ্চিত, তোর ফাঁসি হবে ইনশাআল্লাহ। আমার মা কিছু কথা বলতে চায়।
18 জুলাইতে আমার ছেলে আমার বুকে দিয়া সারাদিন সারা আমার বুকে দিয়া কেন লেগেছে। বলে আমি ছাইড়া দিব না। আজ বলে ওর সম্মিলন হইব, ওর সম্মিলন আমি বার করবো, ওর সম্মিলন আমি বার করবো।
বড় হবে না। ওরে আমি এক প্রতিরোধ করে দেবো না। ওরে মহিলা আমার ছেলের রক্ত বদলে ওর প্রতিশোধ আমি নিব, আর কারো লাগবো না। আমি একলা নিব, একলা নিব। ওর আত্মীয় স্বজনকে মারছে না, ওর আত্মীয় স্বজন কোনো কেউ নাই, ওর নাই, ও আছে না বর্তমানে। ওরা আমি ভাই, আমি একটা মারবো আমি। আমার সোহেল রানা, আমার সোহেল রানা আমার ঘরের মধ্যে, আমার ঘরের মধ্যে যত যা আমার ছেলের স্মৃতি বাইশা হয়ে গেছে। আমার ছেলেকে, আমার ছেলের সংসার চালাইতে আমার আজকে আমার সংসারে নৃশংস বানিয়ে লাগছে। আজকে আমি ওরে ছাড়া দিব না। আজকে আমার ছেলে 4টা মাস ধরে গেছে। আজকে আমি 3টা বছর ধরে অসুস্থ। আমার ছেলে নিয়ে আমি সমস্যা নেই, আমি খাড়াই গেছি। ওরে বিচার করার লেগে আমি দাঁড়াই গেছি, আর কারোর লেগে না। ও আসবো, ওরে আসলে আমি শুধু দুই চোখে দেখবো, ওরে পালানো মেরে ফেলাইবো, পালানো মেরে ফেলাবো। এই তো ভুল নাই। ও যদি এখানে বিয়ে করে, তার পালানো মেরে ফেলাইবো। এটা তো কোনো ভুল নাই। আমি দুনিয়ায় বাঁচতে দিব না। আমি বললে না, আমার লগে শত শত মানুষ বাঁচতে দিব না। শত শত মায়ের বুক খালি করছে, আমার বুক খালি করছে, ওর মায়ের বুক খালি করছে, শত শত। ওর ছেলের সন্তান আছে, ওর ছেলের সন্তান কান্নাকাটি করবো ওর মার লেগা, আর আমার ছেলের কান্নাকাটি করছে ওর ভাই বোনের মার লেগা। আমি কান্দাছি আমার ছেলের লেগা। ওই মরবো, ওর যত ছেলে মেয়েরা আছে ওরা কান্দবো ওর মার লেগা, ওর মায়ের ছাড়বো না। আর কি করি? আমার ছেলেটারে।